মাল সেট আপ করা শেষ, এখন আমরা চেক দিব, দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার সকাল সকাল একটা বাসা থেকে ফোন দিয়ে নিয়ে আসলো, ভাড়া যাবে 18 এক পেয়ার। আজকে এখন যাবে, কালকে সকালে আসবে। তো এই মেশিন আর মিক্সচারটা আমার ওই দোকানে ছিল, আপনারা জানেন, আমার দুইটা দোকান ভল্লি বাজারে, ওই দোকানে ছিল, ওখান থেকে আমি মেশিন নিয়ে আসলাম আর মিক্সচারটা নিয়ে আসলাম। এক পেয়ার 18 এর এই সেট আপটা আরেক জায়গায় যাবে, এই সেট আপটা 15-র সাথে আরেক জায়গায় বিয়ে বাড়িতে যাবে। এখানেও বিয়ে বাড়ি, আর 15 যেখানে যাবে 16 ওখানেও বিয়ে বাড়ি, আর এই 18 মালটা যাবে। আসলে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি, এই জন্য আর কি একটু মানে কেমন কেমন লাগতেছে, এই জন্য চিন্তা ভাবনা করলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করি, যাতে করে আপনারাও স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমারও ঘুমের ভাবটা কাটে যায়। অনেক সকাল সকাল আসতে হয়েছে, তো মেশিনগুলো এখন নামাবো, বক্সগুলো না পায় 18 মালটা এখন উঠাই দেওয়ার পরে তারপরে নিয়ে চলে যাবো। এই মিক্সচারটা যাবে, এই 1000 মেশিন আরেক জায়গায় যাবে, এই 1000 এই ডেল্টা দিয়ে আর এই মিক্সচারটা আলাদা যাবে। এখানে সেলে দিব, আর এখানে ছেলে লাগবে না, এই জন্য এর নাম 1000 পিপি ডিস্টান্সের 1000 মেশিন। বর্তমান সময় সেলের খুব একটা প্যারা, মাল ভালো করে চালাইতে পারে না, টাকা তো জায়গা মতো থাকে না, এই জন্য আর কি এই 1000 মেশিন না। আমার চিন্তা ভাবনা আছে নেক্সট টার্গেট SPB 2000 নিব দুইটা, এটা নিলে আমার আরও ছেলে লাগবে না। 18 সম্ভবত 18 বাজবে কি বাজবে না আমার ধারণা নাই, তারপরও দেখতে হবে। 2000 ওয়াট মানে পার্সেলান 1000 ওয়াট। সবাই ভালো থাকেন, এরপরে কিভাবে কি করতেছি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। হ্যাঁ, আমাদের মাল ওঠা শেষ, এখন আমরা চলে যাব। হ্যাঁ, আমাদের মাল ওঠা শেষ, এখন আমরা চলে যাব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। গীত গাইতে পারে সর্বোচ্চ। ওখানে যে সেট আপটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই পর্যন্ত এখন আমরা যাবো, দেরি হয়ে যাচ্ছে, ভিডিও করার বেশি সময় নাই, অন্য সময় ভালো করে ভিডিও করে ওখানে যেয়ে দেখাবো।
কিছু হলেও না হলেও চলবো, আমার মিষ্টি লাগবে।
আমাদের মাল ভ্যানে উঠাইছি, এখন আমরা গন্তব্যস্থলে রওনা দিচ্ছি, রাস্তায় আমরা যাচ্ছি। যে আমি আর আমার পাশে জেলানি, ওকে রাখে আসবো। আজকে যাবে তো, কালকে সকালে চলে আসবে এই টাইমে। একদিন এক রাত এটা কোনো ওর কাছে বিষয় না, আর 2-3 রাত ওর কাছে কোনো বিষয় না, একদিন এক রাত এটা কোনো বিষয় না। আর রাতে তো 12টা 1টা পরে বন্ধ থাকবে, তখন ওখানে ঘুমাবে। আর ওদেরকে বলে দিচ্ছি যে অপারেটরের যেন তিন বেলা খাবারের কোনো ডিস্টার্ব না হয়, এটা কিন্তু মাস্ট বি। বক্স বাজলে বাজবে, না বাজলে নাই। যেসব অপারেটর সাউন্ড নিয়ে ভাড়া যায় তাদের কিন্তু তিন বেলা খাবার একদম পার্মানেন্ট লাগবে, এটা কিন্তু প্রত্যেকটা সাউন্ড সিস্টেমকে বলে দেওয়া উচিত আগে। কারণ আপনারা টাকা নেওয়ার সময় বক্স ভাড়াতে টাকা নেন আর অপারেটরের খোঁজ রাখেন না, এটা কিন্তু হবে না। এই জন্য আমি বলে দিছি। কারিগর ব্রেক করো, ব্রেক করো। এই আমার ছোটো ভাই জেলানি বক্সের তার লাগাচ্ছে। আসলে আমার ছোটো ভাই কিন্তু আসলে বক্স বাজায় না, কিন্তু খুব ভালোবাসে এইসব বিষয়, এর জন্য আর কি আসা। আর আসলে পরেই ঢাকায় গুলিস্তান, গুলিস্তানে না কোথায় থাকিস রে? মহাখালী থাকে, ওখানে ওর চাচার দোকান আছে, ওখানে এসে থাকে, স্ট্যান্ডার্ড দোকান, চশমা ঘরের দোকান আছে, কাজ জানে। আমার এখানে আসলে বলে ভাই দু একটা ভাড়া টাড়া থাকলে দিও ভাই, ভালো লাগে, এনজয় করে। হ্যাঁ এনজয় করে, ভাড়া টাড়া থাকলে দেয়, এই জন্য আমি ডাকা। নাহলে কিন্তু ওর চেহারা গেট আপ দেখে বোঝা যাবে না সে অপারেটর। আসলে অপারেটর করেও না, সে ঢাকায় থাকে, চশমার দোকানে, এসি ঘর, তার জীবন অনেক ভালো। আমাকে বলে যে ভাই ঈদের সময় আসি, আমাকে দু একটা ভাড়া টাড়া থাকলে দিও। আজকে ফোনে বললো জেলানিকে ফোন দেই, চলে আসুক, একটু একটু বাজাক, এনজয় করুক, এই জন্য ওকে এটা আনা। আর সেট আপটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ডেল্টা 9000 16 চ্যানেল মিক্সার, এখানে 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল, JBL 3 ফোঁটা 3 সিদের স্পিকার। এখন আমি জেলানিকে একটু হেল্প করে সেটিং করে তারপর আপনাদেরকে আবার দেখাবো। মাল সেট আপ করা শেষ, এখন আমরা চেক দিব, দেখেন।